বিমান দুর্ঘটনার পর প্রধান উপদেষ্টা যখন চারটি রাজনৈতিক দলকে বৈঠকে ডাকলেন সে বৈঠকের খবর পত্রিকায় পড়ে আমার মনে হয়েছিল আচ্ছা আমার মনে হয় কী হয়েছিল সেটি পরে বলি দর্শক প্রশ্নটা আপনাদের কী করে আপনাদের কী মনে হয়েছিল সেই বৈঠকে কী নিয়ে আলোচনা হবে বলে আপনারা ভেবেছিলেন আমার কিন্তু মনে হয়েছিল যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনস এই যে উদ্ভূত পরিস্থিতি বিশেষ করে স্কুলে বিমান ধসে পড়ার পর যে আগুনে পুড়ে এতগুলো বাচ্চা মারা গেছে আহত হয়ে ছটফট করছে এই যে পরিস্থিতি একটা মানে একটা ট্র্যাজেডি তৈরি হয়েছে সেই ট্র্যাজেডির বিষয় নিয়ে তিনি আলাপ করতে চান সরকার কি করতে পারে বা সরকার কী করণীয় সেই বিষয়গুলো নিয়ে তিনি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পরামর্শ নিতে চান এবং আমি খুব খুশি হয়েছিলাম যে এই যে একটা ইন্টারঅ্যাক্টিভ একটা পার্টিসিপেটরি একটা প্রসেস সরকার করছে সেটি আমি খুবই মানে আন্তরিকতার সঙ্গে আগাম সাধুবাদ জানিয়ে রেখেছিলাম এবং সেই কারণেই বৈঠকের পর অত্যন্ত আগ্রহ নিয়ে খুটিয়ে খুটিয়ে ঢাকার বিভিন্ন পত্রপত্রিকার অনলাইন ভার্সনে বৈঠকের যে খবর প্রকাশিত হয়েছে সেই খবরগুলো পড়েছে এবং খবর পড়তে গিয়ে আমি যে কেবল হতাশ হয়েছে তাই নয় কেবল যে হোচট খেয়েছি তাই নয় আমি মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না এমন একটি পরিস্থিতিতে সরকার রাষ্ট্র যখন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করে এবং যে দিনটিতে বৈঠক করছে সেই দিনটি রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে একটি সুখ সভা মানে একটি সুখ দিবস ঘোষণা করা আছে ফলে একটি সুখের পরিবেশে প্রধান উপদেষ্টা যখন রাজনৈতিক নেতাদের নিয়ে বৈঠক করেন সেই বৈঠকে সেই সুখের আবহ থাকবে সেই পরিস্থিতিটি নিয়ে যেই কারণে শোকসভা সুখ দিবস ঘোষণা করা হয়েছে রাষ্ট্রীয় সুখ ঘোষণা করা হয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা হবে কিন্তু আমি অনেকগুলো পত্রিকা তন্ন তন্ন করে খুঁজে এই বিষয়টি নিয়ে বিমান দুর্ঘটনা শিক্ষার্থীদের মৃত্যু শিক্ষার্থীদের চিকিৎসা পরিবারের যেই মানে দুর্বিষহ অবস্থা যন্ত্রণা বেদনা শোক এইসব বিষয় নিয়ে বৈঠকে কোনো আলাপ আলোচনা হয়েছে তার বিন্দুমাত্র উল্লেখ আমি কোনো পত্রিকায় পাইনি দর্শক আপনাদের যদি সেটি নজরে পড়ে থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন আমার তো ভুল হতে পারে কিন্তু আমি আসলে খুঁজে পাইনি এমনকি বৈঠকে এই যে যে বাচ্চারা মারা গেছে তাদের বাবা মা পরিবার স্বজনদের প্রতি কোনো ধরনের সহানুভূতি জানানো হয়েছে সুখ জানানো হয়েছে এমন কোনো ইঙ্গিত এমন কোনো কথাবার্তা সেখানে পাইনি এমনকি উপদেষ্টা আসিফ নজরুল যে ব্রিফ করেছেন সেই ব্রিফের সূত্র ধরে যে খবরগুলো প্রকাশিত হয়েছে তাকে উদ্ধৃত করে সেখানেও এই বিষয়গুলো পাইনি তাহলে এই বৈঠকে কী আলোচনা হয়েছে তাহলে বৈঠক কেন ডাকা হয়েছিল আমি ঢাকার প্রথম আলো থেকে একটু অংশ আপনাদেরকে পড়ে শোনাব মানে এছাড়া অন্যান্য পত্রিকাগুলোতে কম বেশি একই খবর এসেছে এবং সব কয়টি খবর সেই জায়গাটি থেকে আমি যদি একটা সারাংশ করি সেই সারাংশ থেকে দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা চেয়েছেন যে রাজনৈতিক দলগুলো সব তার পক্ষে আছে তাকে সমর্থন করছে এটি তিনি দেখাতে চেয়েছেন শুধু যে দেখাতে চেয়েছেন তাই নয় তার কাছে মনে হয়েছে যে সকল রাজনৈতিক দল তাকে সমর্থন করছে এটি প্রবলভাবে দৃশ্যমান নয় কোথায় যেন একটা ফাঁক ফোকর আছে কাজেই তিনি সব রাজনৈতিক নেতাদেরকে ডেকে তাদেরকে বলেছেন যে আপনারা যে ঐক্যবদ্ধ আছেন আমাকে সমর্থন করছেন সেটি আরও বেশি দৃশ্যমান হতে হবে চিন্তা করতে পারেন যখন আমাদের বাচ্চারা আগুনে পুরে ছটফট করছে হাসপাতালের বার্ন ইউনিটে যখন অসংখ্য বাবা মা সন্তানের লাশ পর্যন্ত না পেয়ে হাউতাশ করছে চিৎকার করছে ব্যথনায় জ্ঞান হারাচ্ছে সেই সময় আমাদের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনুস রাজনৈতিক দলগুলোকে ডেকে বলছেন যে তোমরা যা আমাকে সমর্থন করো তোমরা যা আমার পক্ষে আছো সেটা আরও ভালো করে দেখাও এবং যে চারটি রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেছিল তারা কি বলল দর্শক এরা রাজনৈতিক দল এরা আমাদের শাসন করতে চায় আমাদের ক্ষমতা নিয়ন্ত্রণ হাতে নিতে চায় এরা এই দেশের মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করতে চায় আমি পত্রিকার পাতাগুলি তন্নতন্ন করে খুঁজেছি না তারা এই বিষয় নিয়ে কেউ কোনো কথা বলেনি অন্তত পত্রিকার খবরে আসেনি তারা কি বলেছে কেউ কেউ বলেছে সরকার দুর্বল হয়ে পড়েছে সরকারকে সরকারকে আরও শক্তিশালী হতে হবে সরকার যে শক্তিশালী সেটি দেখাতে হবে সরকার কোথায় শক্তি দেখাবে কার উপর শক্তি দেখাবে এবং বিএনপি সেখানে বলেছে যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেয় নির্বাচন দিয়ে দিলে সব কিছু ঠিক হয়ে যাবে বিএনপি রাজনৈতিক দল ক্ষমতায় যাবার জন্য উদ্গ্রীব হয়ে গেছে কেবল নির্বাচন আমি নিজেও নির্বাচনের পক্ষে কিন্তু এমন একটি পরিস্থিতিতে এমন একটি জায়গায় এসে বিএনপি অন্তত এই বিষয়টি নিয়ে কথা বলবে তাও বলেনি বরং কি হয়েছে প্রধান উপদেষ্টা বলেছেন ফেসিস্ট বিরোধী যে ঐক্য আমাদের আছে সেটি আরও ঐক্য আরও সেটি দৃশ্যমান করতে হবে এই যে শক্তি সরকার দুর্বল হয়ে পড়েছে সরকার আরও শক্তি প্রয়োগ করতে হবে সেই শক্তি প্রয়োগের কথাটি কেন আসলো প্রথম আলো জানাচ্ছে বৈঠকে গোপালগঞ্জের পরিস্থিতি সচিবালয়ের ছাত্রদের যে বিক্ষোভ এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতে বলা হয়েছে যে সরকার দুর্বলতা দেখাচ্ছে আপনারা জানেন মাইলস্টোন স্কুলের এই ঘটনার পর সেদিনই সেখানে একজন শিক্ষককে সেনাবাহিনীর সদস্যরা পিটিয়েছে ছাত্রদের গায়ে হাত উপর গায়ে হাত তুলেছে এবং তারপর ছাত্ররা যখন ছয় দফা দাবি নিয়ে সচিবালয়ে আন্দোলন করতে গেছে তাদের দাবি দাওয়া জানাতে গেছে সচিবালয়ের ভিতর ঢুকে গেছে তখন আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী তাদেরকে ব্যয় পিটিয়েছে ডক্টর ইউনুস আইনশৃঙ্ আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীকে মানে একদম লেলিয়ে দিয়েছেন এইসব নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর যারা তাদের সঙ্গী সহপাঠী তাদের বন্ধুদের আগুনে ছটফট করে আগুনে পুরে ছটফট করে মরতে দেখেছে তাদের মৃত্যু দেখেছে আহত অবস্থা ছটফট করতে দেখেছে যারা নিজেরা ট্রমার মধ্যে আছে সেই সব বাচ্চা ছেলেগুলো যখন আন্দোলন মানে তাদের কিছু দাবি জানাতে গেছে সেখানে পুলিশ দিয়ে পিটিয়ে তাদেরকে আহত করেছে সেখানে কাঁধুনে গ্যাস নিক্ষেপ করা হয়েছে এই মানে একটা সরকারের চরিত্র একটা সরকারের মানে মানসিক অবস্থা সেটি শুধু আমি আপনাদেরকে দেখতে বলি একটু বিশ্লেষণ করতে বলি দর্শক এই যে শিক্ষার্থীরা যে দাবিগুলো জানিয়েছিল আপনারা ইতিমধ্যে হয়তো পত্রপুত্রিকা সেই দাবিগুলো পড়েছে পড়েছেন বা জানেন আপনারা বলেন তো এই যে ছয় দফা দাবি তারা দিয়েছে তার কোন দাবিটা অযৌক্তিক বা কোন দাবিটা সরকারের পক্ষে মানা অসম্ভব আমি যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি তারা বলেছে যে নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে আহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে এটি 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 কি খুব মানে একটু অ অযৌক্তিক চাওয়া এটি কি খুব বেশি চাওয়া একটি শিক্ষা প্রতিষ্ঠানে কারা মারা গেল কারা আহত হলো এটি তো কোনো মানে সরকারি ওই যে মানে প্রাথমিক বিদ্যালয় বা কোনো প্রাথমিক বিদ্যালয় নয় যে সেখানে কারা ছিল কারা মারা গেছে কারা স্কুলে এসেছে যারা যাবে না ঢাকার প্রাইভেট স্কুলগুলোতে বা এই ধরনের স্কুলগুলোতে বাচ্চারা যখন ক্লাসে ঢুকে সঙ্গে সঙ্গে কে অনুপস্থিত তাদের গার্ডিয়ানদেরকে টেক্সট মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে তোমার বাচ্চারা এই মুহূর্তে ক্লাসে আসেনি ফলে সেদিন কারা কারা ক্লাসে এসেছে প্রত্যেকটা বাবা মার কাছে টেক্সট মেসেজ গেছে স্কুলের কাছে রেকর্ড আছে হ্যাঁ একটি বিষয় হতে পারে যে এত দ্রুত আমি নিজেও বলি যে ঘন্টায় ঘন্টায় মানে লাসের আপডেট দিতে হবে আমি তার বিপক্ষে আমিও বলি সময় নিয়ে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ তথ্য প্রকাশ করতে হবে কিন্তু যে বিষয়টি দরকার যে একটি ঘটনা ঘটার পর সরকার যে সেখানে মনোযোগী আছে সরকার যে পুরো বিষয়টি মনিটর করছে সরকারের যে নিয়ন্ত্রণ আছে তার একটা জায়গা থাকতে হবে এই সরকার তো গোপালগঞ্জে সাধারণ মানুষকে গুলি করে হত্যা করার জন্য সেনাবাহিনী লালিয়ে দিয়ে নির্যাতন করার জন্য ঢাকায় কন্ট্রোল রুম করেছিল সেখানে উপদেষ্টারা বসে থেকে সব কিছু মনিটর করেছে ঢাকায় খোদ রাজধানীতে এরকম ছোট ছোট বাচ্চারা আগুনে পুরে ছটফট করতে করতে মরে যাচ্ছে এরকম একটি ঘটনা ঘটেছে সেখানে একটি কন্ট্রোল রুম কেন হলো না একটি কেন্দ্রীভূত জায়গা কেন হলো না যেখান থেকে সরকার সবাইকে তথ্য উপ বিলাবেশ তথ্য শেয়ার করবে এমনকি এনসিপির নাহিদ ইসলাম সেও তো এই দাবিটি করেছে যে সরকারের উচিত ছিল যে এরকম একটি কেন্দ্রীভূত জায়গা থাকা যেখান থেকে সব তথ্য সবাইকে জানিয়ে দেওয়া হবে যতটুকু সম্ভব এবং যদি তথ্য না জানা থাকে সেই জিনিসটিও সরকার বলতে পারে যে আমাদের হাতে এখন পর্যন্ত এই পর্যন্ত আপডেট আছে আমরা চেষ্টা করছি সঠিক তথ্য পাওয়া মাত্র আমরা জানাবো এবং সরকার যদি ইন্টারাকশনের মধ্যে থাকে তাহলে কোনো গুজব ছড়ায় না কোনো ভুল বুঝাবুঝি হয় না কিন্তু সরকার সেটি করেনি কেন করেনি কারণ সরকার এটিকে দিতে চায়নি সরকারের কাছে মনে হয়েছে যে এই দুই তিন চারশো পাঁচশো ছেলে মেয়ে বাচ্চা ছেলেরা যদি আগুনে পড়ে ছটফট করে মরে যায় ডক্টর ইউনুসের কিছু যায় আসে না তার সরকারের কিছু যায় আসে না তাদের কাছে এটা গুরুত্ব পায়নি গুরুত্ব পায়নি বলে তারা এই কাজটি করেনি কিন্তু তাদের কাছে গুরুত্ব পেয়েছে কোনটি তাদের কাছে গুরুত্ব পেয়েছে যখন এই ছাত্ররা সচিবালয়ে বিক্ষোভ করেছে যখন দুইজন উপদেষ্টাকে উপদেষ্টাকে এবং প্রেস উইংয়ের চিফ অ্যাডভাইজারের প্রেস উইংয়ের টিমকে প্রায় নয় ঘন্টা আটকে রেখেছে তখন সরকারের মনে হয়েছে যে নাও এটা বারাবারই তাদের ক্ষোভ তাদের দাবি সেটি তাদের কাছে যৌক্তিক মনে হয়নি তাদেরকে আটকে রেখে দাবি দেওয়া প্রকাশ করেছে সচিবালয়ে বিক্ষোভ করেছে সেটি তাদের কাছে মনে হয়েছে বারাবারই তখন চারটি রাজনৈতিক দলকে ডেকে এসে বলেছে তোমরা দেখাও তোমরা সব আমার সাথে আছো এই হচ্ছে আমাদের শান্তিতে নোবেল বিজয়ী একজন শাসক যিনি সারা বিশ্বে শান্তির দূত হিসাবে নিজেকে পরিচয় দেন আর তার নিজের দেশে মানে একেবারে বাচ্চা বাচ্চা কচি কচি ছেলেমেয়ের আগুন ছটফট করে মরে যায় সেইখানে তার মনে হয় যে তার সঙ্গে সব রাজনৈতিক দল আছে সেটি তার দেখাতে হবে তাদের প্রতি তার কোনো মনোযোগ দেওয়ার কোনো বিষয় নেই আর বিএনপি বিএনপি তো নির্বাচন দেন এর বাইরে তাদের যেন কোনো কথা বলার নেই দর্শক আমি যেই জায়গাটায় ছিলাম যে ছাত্রদের যে ছয় দফা দাবি আমি দুটির উল্লেখ করেছি তার বাইরের দাবিগুলো বাকি যে চারটি আছে তার মধ্যে শিক্ষকের গায়ে সেনাবাহিনী সদস্যের হাত তোলার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে একজন শিক্ষক যিনি বলেছিলেন যে আমি শিক্ষক আমি তাদের রোল কল করেছি আমার কাছে ছাত্রদের তালিকা আছে কতজন মারা গেছে আমি জানি সেই জন্যে স্কুলে একটা ঘটনা ঘটার পরপরই একটা দুর্ঘটনার পরপরই সেনাবাহিনীর সদস্যরা সেই শিক্ষককে রাজেহাল করেছে তার গায়ে হাত তুলেছে সেখানে ছাত্রদের গায়ে হাত তুলেছে কিভাবে সম্ভব আমি জানি না যে এই সেনাবাহিনী যারা সেখানে সেদিন দায়িত্ব পালন করেছিলেন তারা কি ট্রেনিং পেয়েছেন বা তারা কি গোপালগঞ্জে এই যে মানে স্ট্রিম রোলার চালিয়ে এসে তারা সেই স্প্রিট নিয়ে এসে তারা সবাইকে মনে করেছেন যে হ্যাঁ এরা সবই ফেসিস্ট এবং সবাইকে পিটানো যায় আমরা দেখেছি যে ছাত্ররা যখন সচিবালয়ে আন্দোলনে নেমেছে ঠিক সেই সময় অনেকেই এবং সরকারি বার্তা সংস্থা বাসস তার যিনি সিউ তিনি পাবলিক ফান্ডেড একটি প্রতিষ্ঠানের প্রধান তিনি পাবলিকের ট্যাক্সের পয়সায় বেতন নেন তিনি একটি গণমাধ্যমের প্রধান তিনি পর্যন্ত ফেসবুকে পোস্ট দিয়েছেন কি ছাত্রলীগ কেম ব্যাক মানে এখন এমন একটি অবস্থা হয়ে গেছে যে কাউকে আওয়ামী লীগ ছাত্রলীগ বলে ম দেওয়া যায় এবং তাকে আইনের দরকার হয় না তাকে পিটানো যায় পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা যায় এবং সেরকম একটি অস্কাৎমূলক একটি বক্তব্য দিয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থার সিও ভাবা যায় যে তিনি একটি গণমাধ্যমের সংবাদ মাধ্যমের প্রধান তাহলে এই বাসস পাবলিকের ফান্ডে যেটি পরিচালিত হয় ট্যাক্সের পয়সা যেটি পরিচালিত হয় সেই সেই প্রতিষ্ঠানটি কি সাংবাদিকতা করবে কি খবর দেবে যার প্রধান একজন মানে একদম বেআইনি অ্যাক্টিভিজমে লিপ্ত হন প্রকাশ্যে আমি অত্যন্ত দুঃখে বেদনায় এই কথাগুলি বলছি আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করতে চাই না কিন্তু যেটি হয়েছে এবং সেটি প্রধান উপদেষ্টার সেই বৈঠক সেই বৈঠকেও যে ফেসিস্টদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে মানে এই শব্দগুলো সামনে নিয়ে আসলে মনে হয় যেন আর বাকি সব আর আইন কানুনের বালায় থাকে না যা খুশি তা করতে পারে সরকার যা খুশি তা করার লাইসেন্স পেয়ে যায় এমন একটি দুর্বিষ অবস্থা এখন দেশ ছাত্রদের যে বাকি দাবি সে হচ্ছে যে নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে যথাযোগ্য ক্ষতিপূরণ দিতে হবে বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্ল্যানগুলো বাতিল করে আধুনিক প্ল্যান চালু করতে হবে বিমান বাহিনী প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরপেক্ষ ব্যবস্থা নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে দর্শক এই যে দাবিগুলো ছাত্রদের এই দাবিগুলোর একটি দাবিও যৌক্তিক না সব সবকটি দাবি সরকারের পক্ষে মানা সম্ভব এবং মানা উচিত তাৎক্ষণিকভাবেই যে সব দাবি মানা যাবে তা নয় কিন্তু যখন ছাত্ররা এমন একটি পরিস্থিতিতে দাবি তুলেছে তখন সরকার একটি মানবিক সরকার কিংবা মানে জনগণের প্রতি সম্মান পোষণ করে এমন একটি সরকার নিজের বিবেক বোধ মানবিকতা বোধ আছে এমন কোন সরকার মাত্রই তাদের সঙ্গে কথা বলবে তাদেরকে আশ্বস্ত করবে যে বাবারা তোমরা ফিরে যাও আমরা দেখবো কিন্তু ডক্টর ইউনেস সরকার করলেন কি পুলিশ লেলিয়া দিলেন কাঁদানো গ্যাস পিটি প্রায় আশি জন নব্বই জনকে হাসপাতালে পাঠিয়ে দিলেন এই কাজটি করলেন এবং তিনি রাজনৈতিক দলের নেতাদেরকে ডেকে বললেন তোমরা যা আমার পক্ষে আছ সেটি দেখাও দর্শক আমি বলতে চাই না কিন্তু তবুও যে বিষয়টা আলোচনাটা যেহেতু এই প্রসঙ্গগুলো এসেছে আমার মনে হয় আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি যে সেই বৈঠকের পরপর সেই বৈঠকের কতগুলো ছবি নিয়ে আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলাপ আলোচনা হচ্ছে এবং যারা বৈঠকে বসেছেন যে রাজনৈতিক দলের নেতারা উপদেষ্টারা প্রধান উপদেষ্টা তারা অরেঞ্জ জোশ খেতে খেতে হাসি ঠাট্টা করতে করতে তাদের হাস্যোজ্জ্বল ভিডিও ক্লিপ আমরা সোশ্যাল মিডিয়ায় ঘুরতে দেখছি তারা ইভেন কি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনাস বিরোধী দল বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা হাসছেন সেরকম ছবি আমরা ফেসবুকে দেখছি কিভাবে পারেন তারা এতগুলো বাচ্চার লাশের উপর বসে তারা হাসতে পারেন এটি কি এরকম কথা অনেকে এরকমও বলছেন যে সন্তানের আগুনে পড়া লাশের উপর বসে তারা ক্ষমতার হাসি আসছে যে আমরা চার দল একসাথে বসছি আমরা একসাথে আছি সবাই আপনার পক্ষে আছি সেই আনন্দে তারা সেইভাবে হাসতে পারছেন লাশের উপর বসে লাশ সামনে রেখে দর্শক আমি জানি না আমি শুধু আমার ভাবনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপনারা আপনাদের মতো করে ভাববেন আপনারা আপনাদের ভাবনাগুলোও শেয়ার করবেন কিন্তু একটি আমরা অত্যন্ত একটা আমাদের এই মানুষগুলো সেই বাবা মাগুলো অভিভাবকগুলো যাদের সন্তান আগুনে আগুনিপুরে সেখানে মারা গেছে তারা এতটাই হতভাগ্য যে রাষ্ট্র রাষ্ট্রের যারা দায় মানে হরতা সরকার যে দেশের সরকারের দায় পরিচালনার দায়িত্ব আছেন একজন শান্তিতে নোবেল বিজয়ী যে দেশের সরকারের মধ্যে বেশ কয়েকজন আন্তর্জাতিক স্বীকৃত সেলিব্রিটি মানবাধিকার কর্মী অ্যাডভোকেট আছেন তাদের হৃদয় তাদের মন এত বড় ট্র্যাজেডি স্পর্শ করে না মানবিকতা তাদের মনে তৈরি করে না মানবিকতা বোধ জন্ম নেয় না মানে আলোড়িত করে না তারা অরেঞ্জের জোসের কাপ সামনে রেখে ক্ষমতার অর্থ হাসি হাসতে পারেন আর বলতে পারেন তোমরা সবাই আমার পক্ষে আছো সেটি দৃশ্যমান হতে হবে আর সামনে বসা রাজনীতিকরা বলতে পারেন সরকার দুর্বল আরও শক্তিশালী হতে হবে বল প্রয়োগ করতে হবে আমাদের সরকারি বুদ্ধিজীবীরা সুশীলরা বলতে পারেন ছাত্রলীগ ক্যাম ব্যাক কেম ব্যাক ছাত্রলীগ ঢুকে পড়েছে তার মানে ওদেরকে পিটাও মেরে ফেলো এ অবস্থা কতদিন চলবে কতদিন চলতে দেওয়া হবে